হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের একজন সাহাবী, দ্বীন গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে, ইসলামের সুশীল ছায়া তলে আসার কারণে হযরতে খাব্বাবকে কাফের মুশরিকরা গ্রেফতার করে ফেলল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এমনভাবে জুলুম নির্যাতনের স্টিমুলার চালাচ্ছে, এমন নির্যাতন পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে একদিন বসলেন। পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও খাব্বাব, শুনেছি ইসলাম গ্রহণ করার কারণে, দ্বীন গ্রহণ করার কারণে কাফের মুশরিকরা তোমার উপরে জুলুম নির্যাতনের স্টিমুলার চালিয়েছে, কোথায় সেই দৃশ্যগুলো আমি নবী একটু দেখতে চাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে বলে, ও পয়গম্বর, দ্বীন গ্রহণ করার কারণে, ইসলামের কারণে কাফের মুশরিকরা আমার উপরে এমনভাবে জুলুম নির্যাতনের স্টিমুলার চালিয়েছে। ওগো পয়গম্বর, এই যে তাকায় দেখেন আমার শরীরের মধ্যে গোশত নাই, রড লোহা গরম করে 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 আমার শরীরের মধ্যে আঘাত করেছে, আর ওই আঘাতের কারণে আমার শরীরের মধ্যে গোশত নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও সাহাবী, ও খাব্বাব, ঈমান আনয়ন করার কারণে কাফের মুশরিকরা তোমার উপরে জুলুম নির্যাতন স্টিমুলার চালিয়েছে, এর বিনিময় আমি নবী তোমাকে দিতে পারবো না, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন মাকাম দিবেন যে মাকাম অন্য আর কাউকে দিবে না। কত সাহাবায়ে কেরামদের জীবন বিলিয়ে দিয়েছে। এ মুসলমান, এই জন্য আল্লাহ জানায় দেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনয়ন করো সাহাবায়ে কেরামদের মতো ঈমান। বলে ঈমান এনেছো, ঈমান আনলে ঈমান আনয়ন করার মতো আনো। আমার বাপ দাদা মুসলমান, আমার পর দাদা মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান, এই জন্য আমিও মুসলমান। আল্লাহ বলেন, না না, এই পরিচয় দিয়ে মুক্তি পাওয়া যাবে না, এই পরিচয় দিয়ে মুসলমানদের মুসলমানের দাবি পূর্ণ করা যাবে না। আল্লাহ বলেন, মুসলমান যদি হতে হয় তাহলে আমিনু কামা আমানান নাস, বলে ঈমান আনয়ন করো সাহাবায়ে কেরামদের মতো ঈমান। সাহাবায়ে কেরাম নবীর জন্য পাগল পারা, নবীর জন্য দেওয়ানা, নবী যে সমস্ত ফরমানগুলো বলেছেন সবগুলোকে তারা মান্য করেছেন। এই জন্য পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, সাহাবায়ে কেরামদেরকে কি কারণে অনুসরণ করতে হবে।
সাহাবায়ে কেরাম কি জন্য আমাদের রোল মডেল?
সাহাবায়ে কেরাম কি জন্য আমাদের রোল মডেল?
সাহাবায়ে কেরাম তো আমাদের রোল মডেল।
সাহাবায়ে কেরাম আমাদের রোল মডেল।
পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আসহাবি কান্নুজুম ইহতাদাইতুম ইহতাদাইতুম বি, আমার এক একটা সাহাবী আসমানের নক্ষত্র সমতুল্য।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আসহাবি কান ইহতাদাইতুম ইহতাদাইতুম বি, আমার এক একটা সাহাবী আসমানের সমতুল্য।
এই জন্য সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করে নাও।
এই জন্য সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করে নাও।
সাহাবায়ে কেরাম এত দামি হয়ে গেলেন কেন?
সাহাবায়ে কেরাম এত দামি হয়ে গেলেন কেন?
বলে সাহাবায়ে কেরাম তো দামি হয়েছেন আল্লাহর পয়গম্বরের কারণে।
বলে সাহাবায়ে কেরাম দামি হয়েছেন আল্লাহর পয়গম্বরের কারণে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমি নবীকে অনুসরণ করো।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমি নবীকে অনুসরণ করো।
পয়গম্বরকে অনুসরণ করে দামি হয়ে গেলেন।
পয়গম্বরকে অনুসরণ করে দামি হয়ে গেলেন।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আসলেন, ইনসাফ প্রতিষ্ঠা করে গেলেন।
মুসলমান পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আসলেন, ইনসাফ প্রতিষ্ঠা করে গেলেন।
পয়গম্বর এমন উত্তম আদর্শ জমিনের মধ্যে কায়েম করে গেলেন।
পয়গম্বর এমন উত্তম আদর্শ জমিনের মধ্যে কায়েম করে গেলেন।
সাড়ে চোদ্দ শত বছর অতিক্রান্ত হয়ে যায়, মায়ার নবীর আদর্শের উপরে বিন্দু পরিমাণ চুন কালি কেউ লেপন করতে পারে না।
সাড়ে চোদ্দ শত বছর অতিক্রান্ত হয়ে যায়, মায়ার নবীর আদর্শের উপরে বিন্দু পরিমাণ কেউ লেপন করতে পারে না।
বিদায় হজ্জের শেষ বাণীতে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়ায় গেলেন খুতবা দেওয়ার জন্য।
বিদায় হজ্জের শেষ বাণীতে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবায়ে সামনে দাঁড়ায় গেলেন খুতবা দেওয়ার জন্য।
সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল
নবী আমার, দ্বীনের জন্য, ইসলামের জন্য আপনি কত কষ্ট করেছেন, নিজের দান দান মুবারককে নিজের দান দান মুবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, আপনি তায়েফের ময়দানে পাথরের আঘাত সহ্য করেছেন।
নবী আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য আপনি কত কষ্ট করেছেন, নিজের দান মুবারককে নিজের দান মুবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, আপনি তায়েফের ময়দানে পাথরের আঘাত করেছেন।
ও পয়গম্বর, আপনার এই কষ্টের ফল আমি আল্লাহ আজকে দিনকে কমপ্লিট করে দিলাম, ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম।
এই কষ্টের ফল আমি আল্লাহ আজকে করে দিলাম, করে দিলাম।
সাহাবায়ে কেরাম একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিলেন।
সাহাবায়ে কেরাম একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিলেন।
আজকের এই কান্না এটা কষ্টের কান্না নয়, এটা হলো আনন্দের কান্না।
আজকের এই কান্না, এটা কষ্টের কান্না নয়, এটা হলো আনন্দের কান্না।
সাহাবায়ে কেরাম একে অপরকে জড়িয়ে ধরে আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছেন।
সাহাবায়ে কেরাম একে অপরকে জড়িয়ে ধরে আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন।
সাহাবায়ে কেরাম একে অপরকে জড়িয়ে ধরে আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছেন।
সাহাবায়ে কেরাম একে অপরকে জড়িয়ে ধরে আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন।
আহারে, এই দিনের জন্য আমাদের অসংখ্য অগণিত সাহাবীদেরকে আমরা হারাইলাম, অসংখ্য অগণিত সাহাবীরা শহীদ হয়েছে।
আহারে, এই দিনের জন্য আমাদের অসংখ্য অগণিত সাহাবীদেরকে আমরা হারাইলাম, অসংখ্য অগণিত সাহাবীরা শহীদ হয়েছে।
সমস্ত কষ্টের ফল আজকে দিন পূর্ণ হয়ে গেছে, ইসলাম পূর্ণ হয়ে গিয়েছে।
সমস্ত কষ্টের ফল আজকে দিন পূর্ণ হয়ে গেছে, ইসলাম পূর্ণ হয়ে গিয়েছে।
কিন্তু না না, এক কোণের মধ্যে তাকায় দেখেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে কান্না করতেছেন।
এক মধ্যে তাকায় দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে কান্না করতেছেন।
সাহাবায়ে কেরামদের দৃষ্টিগোচর হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে।
সাহাবায়ে কেরামদের দৃষ্টিগোচর হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে।
হযরতে আবু বকর নীরবে একটা জায়গার মধ্যে বসে নীরবে কান্না করতেছেন।
হযরত আবু বকর নীরবে একটা জায়গার মধ্যে বসে নীরবে কান্না করতেছেন।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে একটা জায়গার মধ্যে বসে কান্না করতেছেন।
হযরত আবু
সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ও আবু বকর, আজকে তো আনন্দের দিন, আজকে খুশির দিন, তুমি কি শোনো না এই পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন আজকে দিন পূর্ণ হয়ে গেছে, ইসলাম পূর্ণাঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন, তুমি কি শোনো নাই? এমন সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি তো এটা শুনেছি। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, তারপরেও কেন তোমার কান্না? এমন সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি শোনো নাই নবী কি ঘোষণা করেছে? বলে, হ্যাঁ শুনেছি, দিন পূর্ণ হয়ে গিয়েছে, ইসলাম পূর্ণাঙ্গ করে দিয়েছেন আল্লাহ তাআলা, এই জন্যই তো আজ আমরা হাসতেছি, আনন্দ কোন মুহূর্ত কাটাচ্ছি। এমন সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, নবী দুনিয়ার জমিনের মধ্যে এসেছিলেন দিন পূর্ণ করার জন্য, পয়গম্বর দিন পূর্ণ করে দিয়েছেন। পয়গম্বরের কণ্ঠে ঘোষণা এসেছে আল্লাহ পাক দিন পূর্ণ করে দিয়েছেন, তার মানে আমার চলে যাওয়ার সময়, পয়গম্বরের চলে যাওয়ার সময় হয়ে গেছে, পয়গম্বর আর বেশি দিন বাঁচবে না, খুব শীঘ্রই আমাদেরকে এতিম করে পয়গম্বর বিদায় নিবে। মুহূর্তের মধ্যে হাস্যোজ্জ্বল চেহারাগুলো কালো হয়ে গেল। সাহাবায়ে কেরাম এবার কান্না শুরু করে দিলেন, না হারে পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিবে, পয়গম্বরের কাছে আমাদের সুখ দুঃখ সব কিছু আমরা বলতে পেরেছি, আজকে পয়গম্বর আমাদেরকে ছেড়ে চলে যাবে, কার কাছে আমাদের মনের কথা বলবো, কার কাছে আমাদের দুঃখের কথাগুলো বলবো, কার কাছে আমরা হৃদয় দিয়ে কথা বলবো? পয়গম্বর আমাদেরকে এতিম করে চলে যাবে, আমরা বরদাস্ত করতে পারি না। পয়গম্বর সাহাবায়ে কেরামদের এই দৃশ্য দেখিয়া সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, এইরকম ভাবে করে হাউমাউ করে আর কান্না করো না, কারণ দুনিয়ার জমিনের মধ্যে কোনো নবী রাসূল তো থাকতে পারে নাই, কোন নবী রাসূল থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, খুব শীঘ্রই আমিও দুনিয়া থেকে বিদায় নিব। তবে আমি তোমাদের মাঝে দুইটা জিনিসকে রেখে যাই, এক নম্বর আমার সুন্নত তরিকা, দুই নম্বর এক নম্বর আল্লাহর কোরআন, দুই নম্বর আমি নবীর সুন্নাত। এই দুইটা জিনিসকে যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবা কখনো তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন চলে আসলো, এসে বলল, পয়গম্বর, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মালাকুল মউত চলে আসলো, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মউত চলে আসলো, এসে বলল, পয়গম্বর, দুনিয়াতে পর্যন্ত আমি যতগুলো রূহকে কবজ করেছি, কোনো রূহকে কবজ করার জন্য আমার অনুমতি নিতে হয় নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। পয়গম্বরের কাছে জিবরাইল আমিন চলে আসলেন, এসে বললেন, পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন, আর দুনিয়ার জমিনের মধ্যে কারো রূহকে কবজ করার জন্য অনুমতি নিতে হয় নাই, আপনার রূহকে কবজ করার জন্য আপনার রায় আল্লাহ তাআলা জানতে চেয়েছেন, আপনি কি থাকতে চান কিনা? যদি আপনি থাকতে চান, কিয়ামত পর্যন্ত আপনার হায়াতকে বৃদ্ধি করে দেওয়া হবে। ও পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছে, আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে, আপনি কি চান বলেন? এমন সময় পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, ও ভাই জিবরাইল, আমি দুনিয়া থেকে যাব ঠিক আছে, তবে আমি আমার রবের কাছে একটা জিনিস জানতে চাই। আমি নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পর আমার উম্মতকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন সমূলে ধ্বংস করে দিবেন নাকি? এই কথাটা জানতে চাই। জিবরিল আমিন পয়গম্বরের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছ থেকে এই কথার উত্তর নিয়ে আসলেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জিবরিল আমিন বিদায় নিয়ে আল্লাহর কাছে পয়গম্বরের মেসেজ পৌঁছে দিল। এমন সময় পয়গম্বর মন খারাপ করে বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে প্রেরণ করে দিলেন। জিবরিল আমিন পয়গম্বরের কাছে এসে বলে, ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিয়েছেন, আপনার উম্মত আপনি চলে যাওয়ার পরে যতদিন পর্যন্ত ইস্তেগফারের আমলকে চালু রাখবে, ইস্তেগফারের আমলকে যতদিন পর্যন্ত তারা জারি রাখবে, ততদিন পর্যন্ত আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিব না। এই কথা বলল। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের কাছে মালাকুল মউত চলে আসলো। মালাকুল মাউত চলে আসার পর পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মউত চলে আসলো। মালাকুল মউত যখন রূহ কবজ করবেন, তিনটা আওয়াজ পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, আল্লাহুম্মা ইয়া রফিকাল আ'লা, আল্লাহুম্মা ইয়া রফিকাল আ'লা, আল্লাহুম্মা ইয়া রফিকাল আ'লা।
আমি আমার সবচেয়ে বন্ধুর মুলাকাতে ধন্য হতে চাই। তিনটা আওয়াজ দিলেন জিবরিল। এবার পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে ডাক দিয়ে বলে, ও আজরাইল, যত কষ্ট দেওয়ার আছে তুমি আমাকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। পয়গম্বরে আরবি তিনটা আওয়াজ দিলেন, আল্লাহুম্মা ইয়া রফিকাল আলা, আল্লাহুম্মা ইয়া রফিকাল আলা, আল্লাহুম্মা ইয়া রফিকাল আলা। তিনটা আওয়াজ দিয়ে নবী দুনিয়ার জমিনের মধ্যে পড়ে গেলেন। পয়গম্বরের রূহকে কবজ করা হলো। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলকে এক একটা স্পেশাল দোয়ার পাওয়ার দিয়েছেন। যেই স্পেশাল দোয়ার পাওয়ারের মাধ্যমে যখন তারা যে দোয়া করেছে সঙ্গে সঙ্গে কবুল হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুস্তাজাবুদ দোয়া, মুস্তাজাবুদ দাওয়া এমন একটা দোয়ার পাওয়ার দিলেন। ও পয়গম্বর, আপনি যদি চান এই দোয়াটাকে আপনি কাজে লাগাতে পারেন। যেই দোয়া আপনি দুনিয়ার জমিনের মধ্যে করবেন সেটাই কবুল করা হবে। পয়গম্বর ডাক দিয়ে বলেন, সমস্ত নবীরা এই দোয়ার পাওয়ার দুনিয়াতে প্রয়োগ করে ফেলেছে, কিন্তু আমি এই দোয়াটার প্রয়োগ করতে চাই না। কাল কিয়ামতের ময়দানে যখন মানুষগুলোর অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে যাবে, মানুষগুলো দিশেহারা হয়ে যাবে, মানুষগুলোর অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে যাবে, হাসরের ময়দানে সকলে সকলে একত্রিত হয়ে আদম নবীর কাছে গিয়ে বলবে, ও বাবা আদম, দুনিয়াতে আপনাকে দেখি নাই, বাবা হিসাবে স্বীকৃতি দিয়েছি, আজকের এই ভয়ঙ্কর দিনে আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। আদম নবী সেদিন বলবেন, নফসি নফসি, না না আমি পারবো না, যাও যাও তোমরা অন্য কোথাও চলে যাও। সকলে মিলে মুসা নবীর কাছে যাবে। মুসা নবীর কাছে গিয়ে বলবে, আল্লাহর নবী মুসা, আপনার লকব হলো আপনি মুসা কালিমুল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে দুনিয়াতে এত কথা বলেছেন, আপনার মতো কথা আর কেউ বলতে পারে নাই। আজকের এই ভয়ঙ্কর দিনে আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। সেদিন মুসা নবী বলবেন, না না, আজকে আমি আমার নিজেকে নিয়ে বড় চিন্তিত, বড় পেরেশান, যাও যাও। সকলে মিলে ঈসা নবীর কাছে যাবে। ঈসা নবীর কাছে গিয়ে বলবে, আপনি তো ঈসা রূহুল্লাহ, আল্লাহ আপনাকে মুজিজা দিয়েছিলেন দুনিয়ার জমিনের মধ্যে, আপনি মৃত মানুষকেও জীবিত করতে পারতেন। ও আল্লাহর নবী ঈসা আজকের এই ভয়ঙ্কর দিনে আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। ঈসা নবী বলবেন, নফসি নফসি, আজকের এই ভয়ঙ্কর দিনে আমি আমার নিজেকে নিয়ে বড় চিন্তিত, বড় পেরেশান। ঈসা নবী যখন বলবেন, না আমার কাছেও কাজ হবে না, যাও অন্য কোথাও চলে যাও। সকলে দৌড়ে এবার ইব্রাহিম নবীর কাছে যাবে। ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবে, আপনি তো ইব্রাহিম খলিলুল্লাহ, আজকে আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আপনি আল্লাহর বন্ধু, আপনার লকব খলিলুল্লাহ, আপনি আল্লাহর বন্ধু, আপনার মাকাম অনেক বেশি, আমাদের জন্য দোয়া করেন। ইব্রাহিম নবীও ডাক দিয়ে বলবেন, না না, আজকের এই ভয়ঙ্কর দিনে আমি আমার নিজেকে নিয়ে বড় চিন্তিত, বড় পেরেশান, পারবো না, যাও তোমরা অন্য কোথাও চলে যাও। সমস্ত উম্মতগুলো যখন বেকারার হয়ে যাবে, সমস্ত উম্মতগুলোর দিশে হারা হয়ে যাবে, বেকারার হয়ে যাবে, বড় ভয়ঙ্কর হালত। এমন সময় ইব্রাহিম নবী ডাক দিয়ে বলবে, এভাবে দৌড়দৌড়ি করে লাভ হবে না, যাও যাও, এত জায়গায় দৌড়দৌড়ি না করে যাও মাকামে মাহমুদের পাশে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কান্দে, সিজদায় পড়ে কাঁদে। যাও যাও, সেখানের মধ্যে গেলে তোমাদের লাভ হবে, পয়গম্বরের কাছে যাও। পয়গম্বর মাকামে মাহমুদের পাশে সিজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদে। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উম্মতরা ছুটে যাবে, গিয়ে দেখবে পয়গম্বরে আরবি সিজদায় পড়ে কান্না করে, ইয়া হাবলি উম্মতি, পয়গম্বর কান্না করে, ইয়া হাবলি উম্মতি, হায় আল্লাহ, আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মতকে বাঁচাও। আজকে হাসরের ময়দান বড় ভয়ঙ্কর ময়দান, আল্লাহ আমার উম্মতকে আল্লাহ তুমি বাঁচাও। আয় আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে তো আপনি আমাকে একটা স্পেশাল পাওয়ার দিয়েছিলেন, দুনিয়াতে আপনি আমাকে স্পেশাল একটা দোয়ার পাওয়ার দিয়েছিলেন, আজকে সেটা আমি কাজে লাগাতে চাই। আমার উম্মত সমস্ত নবীদের কাছে দৌড়দৌড়ি করে এসেছে, সকলের আওয়াজ নফসি নফসি, আয় আল্লাহ, আমার উম্মতকে বাঁচাও। পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাক, নবী আমার, আপনি আপনার মাথাকে উঁচু করেন, দুনিয়াতে তো আপনি কম কান্না করেন নাই। ও পয়গম্বর, আমি আল্লাহ আজকে আপনাকে ওয়াদা দিলাম, আমি আল্লাহ আজকে আপনাকে স্পেশাল পাওয়ার দিলাম, যান যান, আপনার যে সমস্ত উম্মতদেরকে পছন্দ হয়, আপনার যে উম্মতদেরকে পছন্দ হয়, ওই উম্মতদেরকে নিয়ে সোজা জান্নাতে চলে যান।